নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব যে বাড়িতে থাকা যদি তামার বা কাঁসা পেতলের থালা বাসন থাকে, তাহলে কিভাবে আমরা বাড়িতে থাকা একদম অপ্রয়োজনীয় ফেলে দেওয়া উচ্ছিষ্ট জিনিস দিয়ে এই কাঁসা বা তামার জিনিস সুন্দর ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবো। তাও কোনো রকম কোনো দোকান থেকে কোনো তেঁতুল, অ্যাসিড, লেবু, পিতাম্বরী পাউডার কোনো কিচ্ছু লাগবে না। শুধুমাত্র বাড়িতে থাকা জিনিস, যেটি সবার বাড়িতেই থাকে, প্রত্যেকের বাড়িতেই থাকে, তো সেই জিনিসটি দিয়েই আজকে আমি সুন্দরভাবে এই বাসনগুলি মেজে পরিষ্কার করে আপনাদের সামনে লাইভ রেজাল্ট দেখাবো। আর দেখাবো যে কোনো রকম কোনো টাকা পয়সা ছাড়াই বাজার চলতি পিতাম্বরী পাউডার, অ্যাসিড, তেঁতুল, লেবু কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট শুধু এই জিনিসটি, যেটি আমাদের বাড়িতে সব সময় পাওয়া যায়, বাড়িতে প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই জিনিসটি দিয়েই আজকে আমি এই বাসনগুলি মেজে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই জিনিসটি কি আমি অবশ্যই আপনাদের সাথে শেষে বলে দেব। তো দেখুন, প্রথমেই আমি এই যে জিনিসটি, ম্যাজিক জিনিসটি নিয়েছি, এই জিনিসটি দিয়ে আমি প্রথমেই এই বাসনগুলোর ওপরে একটু ঘষে দেব। তো বন্ধুরা, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট ঘষার সাথে সাথে লাইভ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাত দিয়ে একদম কোনো চাপাচাপি নয়, জাস্ট শুধু হাতে করে ঘষে দিচ্ছি। আর আমার বাসনগুলো কিন্তু বেশ ময়লাই হয়েছিল, একটু কালো কালো হয়ে গেছে। আর এই বাসনগুলো যেহেতু প্রতিদিন ইউজ হয় না, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি জাস্ট শুধু ওপর থেকে একটু এই ম্যাজিক জিনিসটি লাগিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এরপর আমার এই যে একটি তামার গ্লাস আছে এখানে, এই তামার গ্লাসটার ওপরেও আমি সুন্দরভাবে এই জিনিসটি ঘষে লাগিয়ে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর নিজেদের সংসারের অনেক প্রয়োজনীয় জিনিস এটি, আর বিশেষ করে মহিলাদের জন্য অবশ্যই এটি দারুণ একটি কাজের জিনিস। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি আমার এই তামার গ্লাসটার ওপর এই জিনিসটি লাগিয়ে দিচ্ছি। তো কোনো ঘষাঘষিও লাগবে না। যদি আপনি জাস্ট এটার ওপর লাগিয়ে কিছুক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা রেখে দেন, তাহলে কোনো ঘষাঘষিও লাগবে না। শুধু লাগিয়ে জলে ধুয়ে নিলে পরেই একদম আপনার বাসনপত্র ঝকঝকে তকতকে হয়ে উঠবে। তো বন্ধুরা, আমি যেহেতু সঙ্গে সঙ্গে আপনাদেরকে লাইভ রেজাল্ট দেখাবো, তার জন্য একটু আমি ভালো করে ঘষে নিচ্ছি, তাহলে পরে জিনিসটা আমার আরও সুন্দর চকচকে হয়ে যাবে। আর আপনারা যদি হাতে সময় রেখে কিছুক্ষণ লাগিয়ে রেখে তারপর আধ ঘন্টা 45 মিনিট পর বাসনটা পরিষ্কার করেন, তাহলে কোনো ঘষা মাজা লাগবে না। জাস্ট শুধু হাত দিয়ে জল দিয়ে পরিষ্কার করে দিলেই একদম সুন্দর নতুনের মতো হয়ে উঠবে আপনার কাঁসা পিতলের তামার বাসন। বন্ধুরা, আমরা বাড়িতে পুজোর জন্য প্রতিদিন যে বাসন ধুই, সেই বাসনও কিন্তু এই জিনিসটি ইউজ করে প্রতিদিন আমরা ঠাকুরের বাসনকেও কিন্তু ঝকঝকে পরিষ্কার করে রাখতে পারি। তো দেখুন বন্ধুরা, আমার এই যে থালাটা দেখছেন, এই থালাটা আমি মধ্যেও আমি এই রকমভাবে জিনিসটি লাগিয়ে দিচ্ছি আর জাস্ট শুধু হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি। তো বন্ধুরা, বলছি যে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই জিনিসটি কি জানলে অবাক হয়ে যাবেন যে এই জিনিস দিয়েও এত সুন্দর বাড়িতে থাকা কাঁসা পেতল তামার বাসন পরিষ্কার করা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন আর অবাক হয়ে যাবেন যে সত্যি এরকম ফেলে দেওয়া জিনিস, নষ্ট হয়ে যাওয়া জিনিস দিয়েও এত সুন্দর কাজ করে ফেলা যায়। তো আর ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু এই জিনিসটি আর কখনোই ফেলে দেবেন না বা কোনো অকাজে ব্যবহার করবেন না। আর এটা কিন্তু একটা সুন্দর খুব ভালো জিনিস, কাজের জিনিস। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ঘষা হয়ে গেছে। আর আমি হাতে শুধু জাস্ট একটুখানি ডিটারজেন্ট পাউডার নিয়েছি, নিয়ে শুধু ছড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো রকম বেশি বাসা নয়, জাস্ট সামান্য পরিমাণ। কেন কি আমি সঙ্গে সঙ্গে কাজটি করছি, বেশিক্ষণ রাখলে পরে আমার এই ডিটারজেন্ট পাউডারটিও কিন্তু লাগতো না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি একটি স্ক্রাবার নিয়েছি, দিয়ে আলতো হাতে ঘষে দিচ্ছি। এতে আমি সুন্দরভাবে আরও পরিষ্কার হয়ে যাবে জিনিসটি। তো দেখুন, যে ডিটারজেন্ট পাউডারটি আমি নিয়েছিলাম যে স্ক্রাবারের মধ্যে, সে স্ক্রাবারটা দিয়েই কিন্তু আমি ঘষে নিচ্ছি। আর আমি দ্বিতীয়বার কিন্তু আর কোনো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করব না, যেটুকু নিয়েছি ওতেই হবে। তাছাড়া আমি যেই জিনিসটি আমি ইউজ করেছি এটা এতটাই পাওয়ারফুল একটি জিনিস যে বন্ধুরা, এই তামা কাঁসা পিতলের বাসন একদম সুন্দর ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো কষ্ট লাগবে না। আর আপনাদের বাজার থেকে কোনো কিছু কিনতেও হবে না, টাকা পয়সা খরচের কথা মাথাতেই আসবে না। তো দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আমার গ্লাসটা পরিষ্কার করা হয়ে গেল। এরপর আমি যে তামার ঘটিটি ইউজ করি, এই তামার ঘটিটিও কিন্তু একইভাবে আমি এরকমভাবে স্ক্যাবারটা দিয়ে জাস্ট যে ডিটারজেন্টটুকু আমি লাগিয়েছিলাম সেটা দিয়েই এইভাবে ঘষে নিচ্ছি। তো দেখুন আপনাদেরকে দেখাই, এখন শুধু জাস্ট একটু লাগিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তারপরেই দেখুন এখন কোনো কিছু করিনি, এতে অত সুন্দর পরিষ্কার হয়েছে। আর দেখুন এই যে আমি চলে এসেছি কলে, তো এখানেই আমি ধুয়ে আপনাদের সামনে দেখাচ্ছি কত সুন্দর আমার বাসনগুলো চকচকে পরিষ্কার হয়েছে। আগে কি পর্যায়ে ছিল আর এখন কি পর্যায়ে। তো অবশ্যই বন্ধুরা, এবার আপনাদেরকে আমি সেই ম্যাজিক জিনিসটির কথা বলবো। এটি আর কিচ্ছু নয় বন্ধুরা, আমার এই বয়ামটা দেখেই চিনতে পারছেন এটা একটা আচারের বয়াম, আর এটা একটি আমের মিষ্টি আচার। এই আচারটি আমার একটু খারাপ হয়ে গেছে, আর এই খারাপ হয়ে যাওয়া আচারটি দিয়েই কিন্তু আমি আজকের এই বাসনগুলি মেজে ফেললাম। এই আচারের যে মা।